RTX 3060 Ti 8GB graphics card এবং ফুল HD একটা মনিটর দিয়ে 1 লক্ষ টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600 এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 14,300 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.5 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে B550M DS3H এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,200 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 13,200 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। নাও গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি পিওনা জিফোর্সে RTX 3060 Ti 8GB এই গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 47,999 টাকা। সো এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করার কারণে এটা দিয়ে এই পৃথিবীতে যত মডার্ন গেম আছে সবগুলা 50+ 60 FPS ultra সেটিংসে ইজিলি স্মুথলি গেম প্লে করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা 4K video easily smoothly edit করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স LPX 8GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই র্যামটাকে চুজ করে কারণ দেখতে পাচ্ছেন এটাতে ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে আপনার লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPX 500 GB NVMe SSD। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3100 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনার 1300 থেকে 2100 Mbps read rate speed পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি কর্সা সিবি সিরিজের CB 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 5799 টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার 18+ বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়াটার সাথে 5 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি সেফ টর্নেডো মিড টাওয়ার একটা ATX gaming কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 4100 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা রিং RGB fan পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র 4100 টাকা, বেশ টচমচ একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টসকে একত্রে করলে প্রাইস আসবে 1,02,196 টাকা। সো গাইজ, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল্ড করবেন তখন ডিসকাউন্টে 1 লক্ষ টাকার ভিতরে ইজিলি বিলটা সেরে ফেলতে পারবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে সেম এক্স্যাক্টলি এই পিসিটাই বিল্ড করে দিবে।